তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। বাংলাদেশের দিকে কিন্তু ধীরে ধীরে মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঢুকতে আরম্ভ করে দিয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে জগবল্লভপুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, এখানে কিন্তু বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়ে চলেছে। এছাড়া পান্ডুয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, চাকদার দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়। কিছুটা জমিন করলে আমরা এখানে দেখতে পাবো যে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত চলতে থাকে এবং আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও আমরা বৃষ্টিপাত এখানে দেখতে পাচ্ছি। চিত্তরঞ্জন আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, দুর্গাপুরের দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। কাটোয়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত চলছে। পাবনা এলাকাগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। এছাড়াও আমরা চিটাগং লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। লালমোহন এলাকাগুলোর ক্ষেত্রে, কালাপাড়া, মাথাবাড়িয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। এবং আমরা যদি একেবারে চলে যাই এই মুহূর্তে আবহাওয়ার র্যাডার প্লাসে, এবং আবহাওয়ার র্যাডার প্লাসে গেলে আমরা দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু পুরোপুরিভাবে মেঘলা আকাশ এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পুরোপুরিভাবে কিন্তু মেঘলা আকাশ গ্রাস করে রেখেছে পুরো দক্ষিণবঙ্গকে এবং পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারংবার বৃষ্টিপাত হতে আরম্ভ করে দিয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে পুরোপুরিভাবে বানভাসী অবস্থা। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আরও বেশি ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাতের ফলে তিস্তা তোর্সার কিন্তু জলস্তর বেড়ে গিয়েছে, যার ফলে বিপদ সীমার এখনো পর্যন্ত অতিক্রম করেনি, তবে বিপদ সীমা অতিক্রমের কিন্তু প্রায় খুব কাছাকাছি রয়েছে। জলস্তর বৃদ্ধি হতে আরম্ভ করে দিয়েছে এবং এই মুহূর্তে পাহাড়ে যেতে বিধিনিষেধাজ্ঞা কিন্তু জারি করে দিয়েছে পর্যটন আমাদের সংস্থা। এবং তার সাথে সাথে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা বাংলাদেশে এবং ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একেবারে চলে যাব এই মুহূর্তে ঠিক তাপমাত্রা মোডে, এবং তাপমাত্রা মোডে আসলাম। তাপমাত্রার ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে তাপমাত্রা কিন্তু আজকের দিনকে দাঁড়িয়ে অনেকটাই কম রয়েছে, 30 ডিগ্রির কম তাপমাত্রা রয়েছে। বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে সেটা জানার জন্য আমরা চলে আসলাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, এবং এখান থেকেই ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টিপাত রয়েছে এবং শক্তিশালী ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু আরও বেশি ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
ঘূর্ণাবর্তের কারণে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। এখানে যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে বোলপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, রামপুরহাট এলাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। মেহেরপুর, রাজশাহী দিকগুলোর ক্ষেত্রে, মালদা, কালাই এই এলাকাগুলোর ক্ষেত্রে, রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। শিলিগুড়ির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। কিছুটা জুম ইন করলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের ঠাকুরগাঁও এবং দিনাজপুর, রংপুর এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। এছাড়াও কিষানগঞ্জ, এছাড়াও কিন্তু কিরণদিঘি এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। বালুরঘাটের দিকগুলোর ক্ষেত্রে, মালদা সাইডে বৃষ্টিপাত হচ্ছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে একাধিক এলাকা, আরও এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাত চলবে। এছাড়া আমরা যদি একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ মুষলধারায় ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করতে পারছি এবং এখান থেকে ট্র্যাকটাকে জ্বালিয়ে দিয়েছি। চলে আসবো ঠিক রাত্রিবেলা 11টা এবং 12টা নাগাদ। তো রাত্রিবেলার দিকে আজ মাঝ রাতের বেলার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মাঝ রাতের বেলা বৃষ্টিপাত তো হবেই, তার আগে কিন্তু আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া, রঘুনাথপুর, বাঁকুড়া, দুর্গাপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রাত 11টার দিকে রয়েছে। বর্ধমানের দিকেও কিন্তু 7.4 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়া, পান্ডুয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। আরামবাগ, চন্দ্রকোনা দিকগুলোর ক্ষেত্রে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। জগবল্লভপুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেশপুর, চন্দ্রকোনা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাঁচরাপাড়া, পান্ডুয়া এলাকাগুলোর ক্ষেত্রেও ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মুষলধারায় বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। মাঝ রাতের বেলা 2টো নাগাদ আজকের দিনকের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কৃষ্ণনগর এবং নদিয়া চত্বরগুলোর ক্ষেত্রে থাকবে। তার সাথে সাথে মুর্শিদাবাদ লাগোয়া কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে ঘোষকারা, মঙ্গলকোট, কাটোয়া, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মেহেরপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলমডাঙ্গা, দামুড়হুদা এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। কচ্ছপপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের আকাশ জুড়ে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা 4টে কিংবা 5টার সময় চলে আসলাম এবং 4টে 5টার সময় আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত এলাকার ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই ভারী বৃষ্টিপাতের বলয়টা বাংলাদেশের দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালাই, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কুমিল্লা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন আমরা চলে আসলাম ঠিক শুক্রবার 20 20 তারিখ আগামী কালকের দিনকে ক্ষেত্রে এবং শুক্রবার 20 তারিখের দিনকে ক্ষেত্রেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে কলকাতা, খড়দা, হাবড়া, চন্দননগর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা এখানে যশোর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধানবাদ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালাই এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং আমরা ঠিক কলকাতা আশেপাশের দিকে চলে আসলাম এবং এখান থেকেই ধীরে ধীরে আমরা এখান থেকেই ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এবং দেখুন আপনারা আগামী কালকের দিনকের ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অব্যাহত থাকবে। আগামী কালকের দিনকের ক্ষেত্রেও ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা আপনারা অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। বায়ুর ঝাপটা মোডে আসবো, বায়ুর ঝাপটা মোডে দেখবো যে ঝড়ের কি অবস্থান রয়েছে। তো দমকা বাতাসের পরিস্থিতি কিন্তু সকালবেলার দিকে একটুখানি বেশি হবে আগামী কালকের দিনকে ক্ষেত্রে, যেখানে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু ঝড় ওঠার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে যাই, সেখানেও কিন্তু সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এখানেও ঝড় বৃষ্টিপাত থাকবে। ফরিদগঞ্জ, সেনবাগ এলাকাগুলোর ক্ষেত্রে, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনার দিকগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতটা জারি থাকবে। পরবর্তী 8টা দিনে আসলে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী 8টা দিনে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। তো মোটামুটিভাবে আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা আরও বেশি আপডেট নিয়ে আসবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।